সহিহ রওয়ায়াতের ভিতরে আসছে, এইভাবে সুপারিশের মাধ্যমে একজন হাফেজ কমপক্ষে 10 জনকে জান্নাতে নিয়ে যাবেন। একজন হক্কানি আলেম, একজন আল্লাহর ওলি কমপক্ষে 40 জনকে, কোন কোন রওয়ায়াতে আছে 70 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু ইউদাইফু মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ যদি চান যার যার যোগ্যতা অনুযায়ী সুপারিশের ক্ষমতা আরো বাড়াই দেবে। বেহেশতের বাগান অনেক শান্তির জায়গা, কথা ঠিক না? মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আমার দিক তাকান, আমার দিক তাকান, ওদিকে যারা কাজ করতেছে তাদের দায়িত্ব তারা পালন করুক। খেয়ালে আউলিয়া, বেখেয়ালে দেউলিয়া। খেয়ালের সাথে আলোচনা শুনলে দুই একটা কথা আপনার আমার কাজে লাগতে পারে, আর বেখেয়ালে কেয়ামত পর্যন্ত বয়ান শুনলে কোনো কাজ হবে কাজে অল্প সময়ের জন্য আমরা যতক্ষণ আসি খেয়ালের সাথে শোনার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকেও খেয়ালের সাথে বলার তৌফিক দান করুন। বেহেশতের বাগান, আল্লাহ রসুল বলেন সেখানে ঠান্ডা থাকবে না, গরম থাকবে না, আবহাওয়া থাকবে আরামদায়ক, না ঠান্ডা লাগবে না গরম লাগবে। সেখানে থাকবে শরবতের নহর, দুধের নহর, মধুর নহর, হাজার হাজার প্রকারের ফল ফ্রুট। এক একটা ফলের ভিতরে কমপক্ষে 70 রকমের মজা। মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। সেখানে যা মনে চাইবে তাই খাওয়া যাইবে, যা মনে চাইবে তাই করা যাইবে, কোনো বাধা নিষেধ থাকবে না। সেখানে না থাকবে কোনো শত্রুর ভয়, না থাকবে কোনো ব্যারাম পীড়া, না থাকবে মশার কামড়, না থাকবে বাইরা অসুস্থ মানুষ। বেহেশতের ভিতরে শুধু সালাম আর সালাম, শান্তি আর শান্তি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলতে পারেন হুজুর আল্লাহ রসুল বলছেন জিকিরের মজলিসগুলো বেহেশতের বাগান, কই এখানে তো শরবতের নহর নাই, হাজার হাজার প্রকারের ফল ফ্রুট নাই, এখানে দুধের নহর নাই, মধুর নহর নাই, আছে পায়খানার ড্রেন। কি পায়খানার ড্রেন আছে না আশেপাশে? এখানে মশার কামড় আছে, পোকামাকড়ের জ্বালা আছে, শত্রুর ভয় আছে, অসুস্থ ব্যারাম পীড়া, বাইরা দুর্বল মানুষ, গুজা দেওয়া মানুষ, সাদা দাড়িওয়ালা বুড়া মানুষ। বেহেশতের ভিতরে তো কোনো বুড়া মানুষ থাকবে না, কি থাকবে?
এই জন্য অনেক বাচ্চারা দুষ্টুমি করিয়ে বলে বুড়ো মানুষ তো বেহেশতে যাইবে না। একটা কথা আছে না এরকম? আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের এলাকায় আসলে বুড়া মানুষ বেহেশতে যাইবে না বিষয়টা এরকম না। আল্লাহ যাদেরকে বেহেশতে রাখবেন কাউকে বুড়া বানাইয়ে রাখবেন না, সবাইকে 16 বছরের যুবক যুবতী বানাইয়ে রাখবেন। তো বেহেশতের সাথে এই মজলিসের কোনো মিল নেই, কিন্তু আল্লাহর নবী বলছেন জিকিরের মজলিসগুলো বেহেশতের বাগান। কারণটা কি? কারণ আছে না নাই? জোরে কোন আছে না নাই? বাইরের অনেক কারণ, অনেক ব্যাখ্যা হইতে পারে। যেমন ধরেন আমরা যখন এক জায়গায় যাই, বাস স্ট্যান্ডে গেলে দেখবেন গাড়িওয়ালারা ডাকে, এই ঢাকা, এই ঢাকা, এই ঢাকা। কি ডাকে? ওটা মনে হয় লাগান লাগিই না, ওটা বাদ দেন, এখন যা আছে ভালো আছে মোটামুটি, এই মাহফিল চালাইয়ে যাওয়া যাইবে। আচ্ছা, গাড়ির ভিতরে কি ঢাকা আছে? আমার দিক তাকান, গাড়ির ভিতরে ঢাকা আছে? তো সে যে ডাকলো এই ঢাকা, কেউ যে যদি গাড়ির ভিতরে ঢাকা তালাশ করে কেয়ামত পর্যন্ত তালাশ করিয়ে পাবে? এই ঢাকা, আসেন ঢাকা, তাড়াতাড়ি ঢাকা, এর মানে কি? এই গাড়িটা হলো ঢাকা যাওয়ার গাড়ি। এই গাড়িটা যদি এই গাড়িতে আরোহণ করতে পারো, ঢাকা পর্যন্ত যাওয়ার আশা করতে পারো। কথা ঠিক না? ঠিক তো। কোরআন এবং হাদিসের মজলিস, জিকিরের মজলিসগুলো হলো বেহেশতের বাগানে যাওয়ার একটা পরিবহন বা একটা গাড়ি বা একটা মাধ্যম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জাতীয় মজলিসে যদি উপস্থিত হওয়া যায়, এর সাথে সম্পর্ক রাখা যায়, আল্লাহর ফজল ও করমে এই মজলিসকে উসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের বাগান পর্যন্ত নিয়ে যেতে পারে। কি পারে না? বিশ্বাস হয় না ভাইরা? আসহাবে কাহাফের কুকুর যদি আসহাবে কাহাফের সোহবাতের কারণে জান্নাতে যাইতে পারে, তো একজন মানুষ আল্লাহর ওলিদের সোহবাতের কারণে জান্নাতে যাইতে পারবে না? কি পারবে? সহিহ riওয়ায়াতের ভিতরে আসছে, প্রত্যেক 40 জন মোমেনের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। এখানে অনেক 40 মোমেন আছে, আমার বিশ্বাস এখানে আল্লাহর ওলিও আছে। আর আল্লাহর ওলিদের অবস্থা কি? তাদের চেহারার দিকে তাকাইলেও সগীরা গুনাহ ঝরিয়ে যায়।
আল্লাহর ওলিদের অবস্থা কি? কিয়ামতের ময়দানে যখন গুনাহগারদেরকে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে রওনা করবে, এমন কিছু গুনাহগার যাদের ঈমান ঠিক ছিল কিন্তু গুনাহ মাফ করাইয়া কবরে যাইতে পারে না, সামান্য গুনাহ আমলনামায় থাকিয়ে গেছিল, গুনার কারণে জাহান্নামের হুকুম হয়ে গেছে, টানতে টানতে নিয়ে জাহান্নামের দিকে রওনা করবে। তখন পথের মধ্যে এমন কিছু আল্লাহর ওলিদের সাথে দেখা হবে যাদের সাথে দুনিয়াতে বসে পরিচয় ছিল। কি ছিল? মোহাব্বত ছিল, ভালোবাসা ছিল। পথের মধ্যে যখন তাদের সাথে দেখা হবে তখন ডাক দিয়ে বলবে, ভাই আব্দুর রহমান, আমি তো আব্দুর রহিম, আমার চিনতে পারো না? ওই যে একসাথে মাহফিল শুনতাম, ওই যে মানুষের রাস্তা বাঁধতে দিতাম, মাসিক ইজতেমা সব গুজারি যাইতাম, মসজিদের ইট টানতাম, বিপদগ্রস্ত মানুষের সহযোগিতা করতাম, ভাই আমি তো সেই আব্দুর রহিম। ভাই তুমি আজকে জান্নাতের মেহমান হয়ে গেছো, আর দেখো আমার হাতে পায়ে জাহান্নামের শিকল, তুমি তো আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যেন আমাকেও মাফ করিয়ে দেয়। যখন এইভাবে পরিচয় দেবে, একজন আরেকজনকে চিনিয়ে ফেলাইবে। খুব ভালো করে খেয়াল করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার দিলের ভিতরে মোহাব্বত ঢালিয়ে দেবে। তখন সে আল্লাহর কাছে সুপারিশ শুরু করবে, আল্লাহ এই আব্দুর রহিমকে আমি খুব ভালো করিয়া চিনি, তোমার দিনের জন্য অনেক কষ্ট করছে, আল্লাহ আমি তার সাক্ষী, অনেক মাহফিলে দৌড়াইছে, মসজিদে দৌড়াইছে, অসুস্থ রোগীর সেবা করছে, করোনার রোগীর সেবা করছে, আল্লাহ সামান্য গুনার কারণে আব্দুর রহিম জাহান্নামে যাইবে আর আমি জান্নাতে যাব, তারে রেখে আমি জান্নাতে যাইয়ে শান্তি পাবো না, আল্লাহ তুমি তারেও মাফ করিয়ে দাও। সহিহ রওয়ায়াতের ভিতরে আসছে, এইভাবে সুপারিশের মাধ্যমে একজন হাফেজ কমপক্ষে 10 জনকে জান্নাতে নিয়ে যাইবেন। একজন হক্কানি আলেম, একজন আল্লাহর ওলি কমপক্ষে 40 জনকে, কোন কোন রওয়ায়াতে আছে 70 জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাইবেন। আল্লাহু ইউদাইফু মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ যদি চান যার যার যোগ্যতা অনুযায়ী সুপারিশের ক্ষমতা আরো বাড়াই দেবে। এইবার বুঝিয়ে থাকলে বলেন তো, সোহবাতের দাম আছে না নাই? এই মজলিসের দাম আছে না নাই? কাজী বাবা, বড় দামি একটা মজলিসে আমরা বসছি। ना वाजू से ना किताबू से दीन पैदा होता है बुजुर्गों की नजरों से। বাবা, ওয়াজের দ্বারা আর কেতাবের দ্বারা দিনের সমজ আসে না, দিনের সমজ আসে আল্লাহওয়ালাদের সোহবাতের মাধ্যমে, আল্লাহওয়ালাদের নজরের মাধ্যমে।